চলো, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
এবার ঢালিউডের কিং খান মেগাস্টার শাকিব খানের নতুন বিজ্ঞাপন নিয়ে ওপার বাংলার সকল তারকারা সবাই বলছে এক মিনিটের ভিতরে ছয়টি লুক কিভাবে সম্ভব। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে, চলুন আর দেরি না করে কে কি বললো সেটা এক নজরে দেখে আসি।
এই কি বলবো, মানে দারুণ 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 মাসের মধ্যে আমার মনে হয় কুড়ি বছরের মধ্যে সতেরো বছর পুজোতে রিলিজ।
টোন সেট করে ফেলেছিল যে এত মানুষ ওটাকে পছন্দ করেছিল, তো সেটার উপরে এসে এখন একটা চরিত্র।
এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি বারো বছর চোদ্দ বছর অন্তর অন্তর
একটা কোলাবোরেশন করা, এটা why not, মানে সত্যিই তো ভালো লাগবে, মানে ভালো মানুষদের সাথে এবং ভালো, আবার আমার আমার ওনার ডেডিকেশনও ভীষণ ভালো লাগে। লাইক যাই মার্কেট হোক না কেন, যে let's do something big, বড় কিছু করি, বড় কিছু করি, তো সেটা ওনার মধ্যে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।